আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য নমস্কার। তো আজকে আমি আপনাদের মাঝে আমি দুইটা বিদ্যা দেবো এই ভিডিওতে। একটা হচ্ছে অদৃশ্য হওয়ার তাবিজ, আর একটা দেবো হচ্ছে বোতলে জিনবন্দি করা। অনেকেই জিন ভূত রোগীর শরীরে হাজির করে, তাদেরকে বন্দি করতে পারে না। অনেক খারাপ জিন আছে যারা শুধুমাত্র রোগীকে কষ্টই দেয়। তো তাদেরকে আজীবনের জন্য বন্ধ করে রাখার জন্য আপনারা মন্ত্র দিয়ে পারবেন। আর এর আগে যেগুলো মানুষ আর কি বেশিরভাগ করে সেটা হচ্ছে দোয়ার মাধ্যমে করে। তো আজকে আমি মন্ত্রের মাধ্যমে কিভাবে আপনারা জিনকে বন্দি করবেন সেটা বলে দেব। এটার দ্বারা যে শুধু জিন বন্দি হয় তা না, এক মন্ত্র দিয়ে আরও অনেক কাজ হয়। যে কোনো মানে আপনি যে কোনো বিপদ আপদে পড়লে পারে এই এই মন্ত্রটা, এই যে জিন বন্দি করা এই মন্ত্রটা যদি আপনারা উচ্চস্বরে পাঠ করতে পারেন তাহলে যতদূর আওয়াজ যাবে ততদূর যত বড় যত বড় জিন পরি থাকুক না কেন তারা খুবই কষ্ট বোধ করবে। এবং আপনি তখন যা বলবেন তাই, যদি আপনি বলেন ওখান থেকে সরে যায় তো সরে যাবে তারা। তো যাই হোক, এটা আমি আপনাদের মাঝে আজকে দিয়ে দেবো। তো যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ কাজকর্ম করাইতে চান তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে নতুন চান্ডালের হার আসতেছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে আমার সাথে যোগাযোগ করে সংরক্ষণ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অদৃশ্য হওয়ার তাবিজ। এটা হচ্ছে আপনাকে এই তাবিজটা যদি কাজ লাগাইতে চান তাহলে আপনাকে যেগুলো জিনিস আপনার সংরক্ষণ করতে হবে সেগুলো হচ্ছে যে সোনা রূপার তাবিজ, মানে যে কোনো সোনা এবং রূপা দিয়ে একটা তাবিজ বানায় নিতে হবে। পেঁচার বাম চোখ, পেঁচার বাম চোখ আপনাকে সংরক্ষণ করতে হবে। কানাই ডিঙ্গা গাছের শিকড়, কানাই ডিঙ্গা গাছের শিকড় জোগাড় করতে হবে। লজ্জাবতী গাছের শিকড়, সাদা যেটা লজ্জাবতী ওইটা গাছের শিকড় আপনাকে জোগাড় করে নিতে হবে। কবরের তাজা বাঁশ, যে কবরে শনিবার মঙ্গলবার একটা লাশ মারা গেছে তাকে পুঁতে কবর দেওয়া হয়েছে, সে কবর থেকে যে বাঁশ গজাইছে কবরে বাঁশগুলা দেখবেন যে টুকরা টুকরা করে উপর দিয়ে দেয়। তো সেই বাঁশ যদি একবার তাজা হয়ে যায় তো সেই তাজা বাঁশের তাজা বাঁশ আপনাকে নেওয়ার জন্য বলছে, যেটা কবরের তাজা বাঁশ। আর কবরের পোকা দেখবেন শনিবার মঙ্গলবারে যে ব্যক্তি মারা যায় সে ব্যক্তিকে যখন পুঁতে রাখা হয়, কবরে রাখা হয়, দেখবেন যে পনেরো ষোলো দিন যাইতে না যাইতে তার দেহে কিন্তু পোকা আক্রমণ করে, তার দেহটাকে খেয়ে ফেলায়। তো ওই যে পোকাগুলা দেখবেন যে ওই কবরে কবরে যে লোকটা আছে তাকে যে খেয়ে ফেলায়, তার বডিটাকে যখন খেয়ে ফেলায় ওই পোকাটাকে আপনাকে সংগ্রহণ করে নিতে হবে। মেইন হচ্ছে কবরের পোকা, যে পোকাটা ওই লাশটাকে খাইছে সে পোকাকে যখন সংরক্ষণ করতে হবে। আর কবরে তাজা বাঁশ, এই দুটো হচ্ছে মেইন। আর বাদ বাকি এগুলো আপনারা চাইলেই সংরক্ষণ করতে পারবেন।
তো এই ছিল এই জিনিসগুলো আপনারা সংরক্ষণ করে নিয়ে সবগুলাই একটু একটু করে ওই লোহার তাবিজে ভরবেন। ওইটা ভরবেন কখন? অমাবস্যা রাত্রেবেলা ঠিক বারোটা, যখন মধ্যবর্তী সময় হবে অমাবস্যা রাত বারোটা যখন বাজবে শনিবার মঙ্গলবারে, তখন আপনি হচ্ছে বারোটার সময় এই তাবিজগুলা একটু একটু করে দম বন্ধ করে, মানে একদম বন্ধ করে সবগুলাকে একটু একটু করে ভরে দেবেন। দেওয়ার পরে সাথে সাথে মোম দিয়ে মাইরা দিবেন। দেওয়ার পরে ওই তাবিজটা আপনারা ব্যবহার করবেন। ওটা ব্যবহার কর মানে ওটা যদি আপনারা নিজের শরীরের মস্তকে যদি ধারণ করেন, যেমন এই হাতের মধ্যে নিয়ে আপনার মস্তকে শোয়াবেন, দেখবেন যে আপনাকে কেউ আর দেখতে পারবে না। যতক্ষণ আপনার মস্তকে থাকবে ততক্ষণ আপনি গায়েব। মস্তক থেকে যখন সরে ফেলবেন আবার আপনাকে দৃশ্যমান হয়ে যাবেন, অথবা আপনাকে মুখের ভিতরে রাখলে পরেও অদৃশ্য হয়ে যাবেন। এই ছিল অরিজিনাল যে অদৃশ্য হওয়ার শক্তি, সেটা আমি দিয়ে দিলাম আপনাদের মাঝে, যাতে আপনারা করতে পারেন। অনেকেই এই অদৃশ্য হওয়ার জন্য করে চায়, অনেক অনেকেই আছে বানোয়াট মন্ত্র দেয়, অনেকেই আছে অনেক নকশা দেয়, কিন্তু কোনোটাই কাজ করে না। আপনারা আমার এই জিনিসগুলো কাজ করে দেখেন, ওস্তাদি বিদ্যা কাকে বলে, তাহলে পরীক্ষা করে দেখলেই বুঝতে পারবেন। আর নিচে যেটা দেবো সেটা হচ্ছে বোতলে জিনবন্দি করা। এটা হচ্ছে আল্লাহ নবীর নূর কালেমার বান অমুকের দোষীর কলিজায় হান, হানিতে হানিতে বোতলের ভিতরে আন। লবঙ্গ দিয়ে করিবেন। একটা রোগীর যখন শরীরে জিন থাকবে তখন জিনকে যখন আপনি বন্দি করতে চাবেন, সামনে একটা বোতল দেবেন, বোতলের মুখ খোলা থাকবে, আর একটা লবঙ্গ নেবেন, রোগীর মস্তক থেকে ধরে, মনে করেন রোগীর মস্তকে মস্তকে লবঙ্গটা ধরবেন আর এই মন্ত্রটা পাঠ করবেন, আর নিচে মানে লবঙ্গটা সুন্দর করে নিয়ে এসে বোতলের মধ্যে ভরে দেবেন, আর সঙ্গে সঙ্গে একটা ফুঁক মেরে দেবেন বোতলে। আবার রোগীর মস্তক থেকে ধরবেন যখন, তখন মন্ত্র বলে আবার বোতলের ভিতরে ফালাবেন। এভাবে সাতটা লবঙ্গ বোতলের ভিতরে ফালাতে ফালাবেন, সাতটার ভিতরেই আপনার ওই দোষী বোতলের ভিতরে যা বন্দি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে যখন বোতলে বন্দি হবে তখন আপনারা বুঝবেন কিভাবে, বুঝবেন এভাবে যে যখন ওই দোষী আপনার বোতলের ভিতরে ঢুকবে, দেখবেন যে বোতলটা আগের থেকে ভার হয়ে গেছে। যখন ভার অনুভূতি হয়ে যাবে তখনই আপনি বোতলে মুখ বন্দি করে দেবেন, রোগী সুস্থ হয়ে যাবে। তখন সেটাকে নিয়ে আপনি কোথাও পুঁতে রাখতে পারেন বা তাকে আজীবনের জন্য বন্দি করে আপনার সাথেও রাখতে পারেন, অথবা কোনো জলাশয়ে তাকে ফেলে দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাহলে এই ছিল আপনার ভিডিও, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো কাজকর্মের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি কারো নকশার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। বান কুফুরি, ডায়েরি, পিডিএফ এগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি আমাকে ফোনে না পান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না, প্রথমে মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার পর রিপ্লাই যখন পাবেন তখন ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।